নমস্কার, Money Making Mileage আজকে যাত্রা আবার শুরু করছি 29শে আগস্টের নিফটি অ্যানালিসিস দিয়ে। নিফটি আজকে ক্লোজ হয়েছে 24,500-র আশেপাশে। আজকের এই ফলের কারণটাই হচ্ছে সেই টেরিফ। প্রথম দিকে ভাবা হয়েছিল যে টেরিফ হয়তো কমানো হবে, তার জন্য মার্কেট একটুখানি রিকভারি করার চেষ্টা করেছিল, কিন্তু তারপরে যখন খবর আসে যে টেরিফ বাড়িয়ে 50% থেকে 100% করা হবে, তো তারপরে মার্কেট ফের স্লাইড করে যায়। কালকে আমাদের ইকোনমির জন্য একটা ইম্পর্টেন্ট ইভেন্ট আছে, সেটা হচ্ছে জিডিপি গ্রোথ রেট। যদি এই রেটটা ভালো আসে তাহলে মার্কেটে একটা বুস্ট আসতে পারে, আর যদি রেট খারাপ আসে মার্কেট ফার্দার স্লাইড করতে পারে। আমরা তো কোনো এরকম জিও পলিটিক্যাল ইভেন্টকে বা কোনো নিউজকে তো কন্ট্রোল করতে পারি না। আমরা যেটাকে করতে পারি সেটা হচ্ছে আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে একটু ইমপ্রুভ করতে পারি বা সেটাকে আরও বেশি অ্যাকিউরেট করতে পারি। তো সেই কারণে আমরা দেখে নিই যে আমাদের নিফটির কারেন্ট রেজিস্ট্যান্স আর সাপোর্টগুলোকে। রেজিস্ট্যান্স হিসাবে যে লেভেলটা আমাদের খুব কারেন্টলি বেরিয়ে আসে সেটা হচ্ছে 24,600 লেভেলটা। এইটা ক্রস করেই যদি যায় নিফটি, তাহলে ফার্দার আমাদের যেখানে রেজিস্ট্যান্স ফেস করতে পারে সেটা হচ্ছে 24,675-এর লেভেলটা। মাইনিউটলি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এই দুটোর মাঝখানেও কিন্তু একটা সূক্ষ্ম রেজিস্ট্যান্সের জায়গা রয়েছে, সেটা হচ্ছে 24,640। 24,675 ক্রস করে যাওয়ার পরে আমরা 24,740 এবং 24,700 এই দুটোকেও আমাদের রেজিস্ট্যান্স হিসাবে মেনে নিতে পারি। তার মানে আমরা যদি দেখতে চাই প্রায় এভরি 30-40 পয়েন্টের মধ্যে কিন্তু আমরা পর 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 রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, আর প্রত্যেকটা লেভেলকে সাপোর্ট করছে আমাদের অপশন চেন। এরপরে আমরা সাপোর্টগুলোকে দেখার চেষ্টা করি। সাপোর্ট হিসাবে প্রথমেই যে লেভেলটা বেরিয়ে আসে সেটা হচ্ছে 24,460, তারপরের লেভেলটা হচ্ছে 24,400 এবং আলটিমেট লেভেল হচ্ছে 24,340, এই লেভেলটা। তো এই লেভেলগুলো যদি বাই চান্স কোনো ক্রমে নিফটি ব্রেক করে যায় তাহলে আরও অনেকটা ফল হতে পারে, কিন্তু এখনই আমরা অতটা ভাবছি না। এই লেভেলগুলো থেকে বাউন্স ব্যাক হওয়ারও সম্ভাবনা রয়েছে। পুরোটাই নির্ভর করছে কালকে নিউজ কীরকম আসে তার উপর। আমরা গতকাল যে স্টকগুলোকে চুজ করেছিলাম তার মধ্যে গ্রিন প্যানেল মোটামুটি পারফর্ম করেছে। আমাদের এন্ট্রিটা হয়ে গেছিলো কিন্তু স্টপ লস হিট করেনি, আর তারপরে আমরা ডাবল টপের কাছাকাছি জায়গায় আমাদের প্রফিটটাকে বুক করে নিই। ঠিক আছে, গ্রিন প্যানেল আমাদের টার্গেট হিট না করলেও অন্তত লস হয়নি। কিন্তু আমাদের পরবর্তী স্টক ছিল মেড প্লাস, মেড প্লাসে কোনো কাজ হয়নি।
আগামীকালের জন্য আমার সেরকমভাবে কোনো স্টক রেকমেন্ডেশন নেই, তবে নাইকা আমরা 247, 252 এই সমস্ত লেভেলে সেল করতে পারি। আর সেল করার পরে যদি সম্ভব হয় আমরা সেটাকে বাইও করে নিতে পারি। তো আজকের জন্য এইটুকুই। Thank you, good night.